আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ, কেমন আছেন? আজ এফটিভির আবহাওয়া ডেস্ক থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। এই মুহূর্তে পর্তুগালের আবহাওয়া 17 ডিগ্রি সেলসিয়াস, যা দিনের সর্বোচ্চ আবহাওয়াকে দাঁড়াবে 24 ডিগ্রি সেলসিয়াসে এবং সেই সাথে থাকবে রৌদ্রোজ্জ্বল সুন্দর একটি দিন। তবে দিনের শেষাংশে ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ, চলতি সপ্তাহে পর্তুগালের আবহাওয়ার সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে সপ্তাহের প্রথম অংশ থাকবে রৌদ্রোজ্জ্বল, তবে রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সপ্তাহের মধ্যাংশ থেকে শুরু করে শেষাংশ পর্যন্ত আবহাওয়া থাকবে মেঘাচ্ছন্ন এবং হালকা এবং ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ, চলতি সপ্তাহে আবহাওয়ার উত্তাপ গত সপ্তাহের তুলনায় অল্প কিছুটা কমবে এবং সেই সাথে সপ্তাহের প্রথম অংশ থাকবে রৌদ্রোজ্জ্বল এবং সেই সাথে রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা যথারীতি থাকবে। তবে সপ্তাহের মধ্যাংশ থেকে শুরু করে শেষাংশ পর্যন্ত আবহাওয়া থাকবে মেঘাচ্ছন্ন এবং হালকা এবং ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে রাতের বেলায় প্রবলভাবে ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ, যেহেতু পর্তুগালের আবহাওয়া পরিবর্তন হচ্ছে, সেহেতু আমরা আমাদের নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকবো। বিশেষ করে শিশু এবং বয়স্ক মানুষের স্বাস্থ্যের প্রতি আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকবো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ, এফটিভির আবহাওয়া ডেস্ক থেকে আজকে এতটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে, সে পর্যন্তই আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।